আমার প্রেসক্রিপশন নিবে, নিয়ে দেখবে যে ওর কোম্পানির ওষুধগুলো লেখা হয়েছে কিনা। যখনই দেখবে ওর কোম্পানির ওষুধগুলো এখানে উঠি নাই, ও আমি যে ডাক্তারটা দেখাইছি না, ওনারে যে প্রেশার ক্রিয়েট করবে, চিনিস এদের? তুই আন্দাজে তো কথা একটা বলে দিলি। তোমারও যদি আর এখানে দেখছি মিয়া, সেদিন তুমি দেখবা তোমার কপালে খুব ভোগ আছে। পোলাপান, আজকে আমি আর সাকিব যাইতেছি ডাক্তারের কাছে চৌগাছা স্বাস্থ্য কমপ্লেক্সে। এটা হলো আমাদের চৌগাছা স্বাস্থ্য কমপ্লেক্স। এখন যাইতে হবে একটু ডাক্তারের কাছে, কারণ অনেকদিন ধরেই আমার শরীরটা খারাপ। সাকিব একটা কাজ করি,
গাড়ি থোয়াই ছায়।
এই জায়গায় থাক গাড়ি নাকি, এই জায়গায় রেখে তারপরে যায় না।
হুম।
বসে কখন?
আরে এত কথা বলছে কেন? ডাক্তার দেখাতে হবে, দেখাতে হবে।
আরে তা দেরি হয়ে যাবে না বাড়ি যেতে আবার।
না, যাবো আর আসবো।
পোলাপান ডাক্তারটা দেখাইনি, তারপরে তোমাদের সাথে কথা বলতেছি। না হয়ে গিয়েছে ঠিক আছে, আমি চিন্তা করছিলাম যে মানে মেলা লেট হয়ে যাবে, তো সিরিয়াল করা ছিল তাও বুঝিস না, দুপুরে খাতে হবে না, এখনো খাইনি, খিদে লেগেছে না আমার।
আগে থেকে টিকিট কাটা ছিল না, সিরিয়াল করা ছিল না, এখনো খেলো না। প্রেসক্রিপশন হারায় না জানো।
ও হ্যাঁ, প্রেসক্রিপশন এই যে, উফ, এই প্রেসক্রিপশনটুকু লেখার জন্যই বাবারে বাবা কত খাটনি যে করা লাগলে, না খেয়ে দিয়ে বাড়িতে আসা লাগলে এখন।
হ্যাঁ তাড়াতাড়ি কর।
এক্সকিউজ মি ভাই, ভাইয়া এক মিনিট ভাই, একটু একটা ছবি তুলতে পারি প্রেসক্রিপশনে?
কি কিছু বলতেছেন?
হ্যাঁ তো
আরে ওয়েট, দাঁড়া, এদিক দে এদিক দে, কি তুলুক
তুলুক তুলুক
ভাই একটা আহ, ছবি তুলবো জাস্ট অনলি।
প্রেসক্রিপশনের ছবি তুমি কি করবা?
ভাই
তুলুক, এত কথা কেন, আমার ভালো লাগছে না।
আরে বেশি বকিস কেন তুই? অত এতক্ষণ তো আমি কথা বলতেছিলাম ভালো লাগতেছে না, এখন চুপ করে থাক। তুমি কি করবা প্রেসক্রিপশন? এটা আমার প্রেসক্রিপশন, তুমি কি করবা?
জি আমি একটা ছবি তুলবো, আমি ওই ডাক্তারের বিষয়ে লেখাপড়া করছি তো,
তুমি কেন ছবি তুলবা? তোমার আমি চিনি না জানি না, তোমার আমি ছবি তুলতে দিব কেন?
আর আর যদি উপকার হয় তুলুক।
তুমি কে? কি উপকার হবে? তুমি কে?
একটা ছবি তুলবো জাস্ট অনলি ওয়ান,
না ভাই, তুমি এখান থেকে যাও, কোনো ছবি টবি তোলা যাবে না।
প্লিজ ভাই।
আরে এখান থেকে যাও তো বিয়া, বেশি বুঝে তুই কিছু বুঝিস এগুলা?
একটা তো আমি জানতাম না যে তুই এরকম।
আমি কি করলাম?
তোর দ্বারা যদি তার উপকার হয় তাহলে কি
কি উপকার হবে? কি উপকার হবে? তুই কিছু বুঝিস?
সে হয়তো
তুই আন্দাজে আমার দোষটা দিয়ে দিচ্ছিস। এ এ ভাই এমনি এসো, তুমি কি করবা আমার প্রেসক্রিপশন? তুমি কি করবা? আমার বন্ধু তো আমার ভুল বুঝতেছে, কি করবা বলো, সত্যি কথা বলো।
ভাই, আমি ওই ডাক্তারের বিষয়ে লেখাপড়া করি তো, আমার
হ্যাঁ তাহলে তোর একটু
হ্যাঁ
একটু হেল্প হবে,
উপকার হতো না।
কি হয়েছে?
আমার একটু হেল্প হবে। আমি
তোমার হেল্প হবে? সত্যি কথা বলো, নাহলে কিন্তু আমার কাছে চিনো না তুমি আমার এখনো।
ভাই আপনি আবার ব্যবহার করছেন, ছবি তুলতে দেবেন না, ভালো কথা।
খারাপ ব্যবহারের কিছু দেখো নাই তুমি এখনো, দেখাবো এখন। কি করবা সত্যি কথাটা বলি ভালো।
আচ্ছা ভাই দেখেন না, একটা একটা ছবি তুলবো আমি
হ্যাঁ রে মিয়া, কি করবা সত্যি কথা বলো? ও কিন্তু আমার ভুল বুঝতেছে, ওর কাছে যদি আমার খারাপ হইতে হয়, তুমিও কিন্তু আমার খারাপ রূপ দেখো নাই। বলো কি করবা?
ভাই, জাস্ট একটা ছবি তুলবো ভাই, একটা জাস্ট ছবি তুলবো ভাই, আমি ডাক্তারি লেখাপড়া করি, আমার জন্য হেল্প হবে।
সত্য কথা বলতে বলছি আমি, সত্য কথা বলতে বলছি, মেজাজটা খারাপ হয় না?
আচ্ছা দে একটা ছবি তুল।
এই তুই চিনিস এদের? এরা কি করবে জানিস এখন? সব হচ্ছে কি জানিস, ওষুধ কোম্পানির লোক, এরা সব ওষুধ কোম্পানির লোক। ও এখন আমার প্রেসক্রিপশন নিবে, আমার কথা শোন, ও আমার প্রেসক্রিপশন নিবে, নিয়ে দেখবে যে ওর কোম্পানির ওষুধগুলো লেখা হয়েছে কিনা। যখনই দেখবে ওর কোম্পানির ওষুধগুলো এখানে উঠি নাই, ও আমি যে ডাক্তারটা দেখাইছি না, ওনারে যে প্রেশার ক্রিয়েট করবে, চিনিস এদের? তুই আন্দাজে তো কথা একটা বলে দিলি। তোমারও যদি আর এখানে দেখছি মিয়া, সেদিন তুমি দেখবা তোমার কপালে খুব ভোগ আছে। যাও এখান থেকে। আর কারোর প্রেসক্রিপশন আমি জন্য আমি দেখি না যে হাতে নিছো, ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে।
মনে থাকবে?
আচ্ছা ভাই,
আমি এখান থেকে ডেলি রাউন্ড দিব, এখন এখন থেকে ডেলি রাউন্ড দিব।
আচ্ছা আচ্ছা ভাই।
যদি দেখি যা কারোর প্রেসক্রিপশন তোমার হাতে, আর তুইও চল। যাই হোক পোলাপান, এই হচ্ছে ব্যাপার স্যাপার। আর এখনকার যে অবস্থাটা চলে আসছে সেটা হলো এই যে ডাক্তারের কাছ থেকে ডাক্তার দেখাই বেরোনোর পরে ধরো অনেকেই খেয়াল করবা হাসপাতালে বা ক্লিনিকে ডাক্তার দেখাও, তারপরে যে ডাক্তার দেখানো হয়ে গেলে কিছু কিছু লোকজন এসে এই ব্যবহারটা করে। তো তোমরা এই জিনিসগুলো থেকে সতর্ক থাকবা, কখনোই কারোর হাতে তোমার পার্সোনাল প্রেসক্রিপশন দিবা না, এটা থেকে সবসময় সতর্ক থাকবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বাইরে বেল আইকন প্রেস করবা। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।